ওমা, তুমি কি স্প্রিং পটেটো বানাচ্ছ? কিন্তু আলুর মতো তো দেখতে লাগছে না। না রে, এটা মান কচু। এ বাবা মান কচু, কিন্তু তুমি এভাবে কেটেছো কেন? রান্না করবো বলে। কেন, তুই খাবি না? হ্যাঁ খাবো তো বটে, কিন্তু গলা ধরবে না তো? না, মানকচু গলা ধরে না। এটা কি ওল যে গলা ধরবে? প্রথমে বেশ কিছুটা আমি মানকচু কেটে নিয়েছি। প্রথমে যেটা দেখালাম অতটা আমি কচু নেব না, অর্ধেকটা নিয়েছি। কচুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটু ডিপ করে বন্ধুরা খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, মানে খোসার গায়ে যে চোখ চোখ টাইপের থাকে সেটাকে ডিপ করে কেটে বাদ দিতে হবে। ঠিক যেমন আমি স্ক্রিনে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে দুটো কাঠি এইভাবে নিয়ে নেবে, তাহলে সুন্দরভাবে কাটাও যাবে আর কি বলতো বন্ধুরা একদম পুরো কেটে যাবে না। তার জন্য কাঠিগুলো দেওয়া। প্রথমে আমি সোজাভাবে কেটেছি, তারপর দেখো ঠিক উল্টিয়ে দিয়ে একটু ক্যাচা ভাবে কেটেছি। তোমরা একটু ফলো করলেই বুঝতে পারবে কিভাবে আমি কাটছি। তো এইভাবে আমি প্রত্যেকটা কচু কেটে নেবো। আর আমি কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি। এবারে কাটাগুলো তো কমপ্লিট হয়ে গেল, বাদ বাকিগুলো আমি সেম ভাবে কেটে নিয়েছি। এবারে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আরেকবারও ধুয়ে নিলাম যেহেতু কিচেন স্ল্যাবের মধ্যে কেটেছি তো। তারপর স্বাদ মতো লবণ, আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব হাফ টিস্পুন করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। যদিও বা বাই চান্স যদি গলা ধরে তাহলে সেটা ধরবেও না, খেতেও ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম ভাবে দেখো জলটাও বেরিয়ে গেল আর গলাটা ধরার চান্স থাকবে না। তো এইদিকে দেখো আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা দিয়ে দিলাম সরষের তেল। ভাবি কি কি করি। এবারে দেখো ভাজাগুলো তো আমি করে নিচ্ছি। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, চারমগজ দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প কিছুটা কিশমিশ। তারপর একটা টমেটো দিয়ে ভালো করে মিহি পেস্ট রেডি করে দিলাম। এবারে গোটা গরম মশলা ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম, বেটে রাখা মশলাটা দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে এবং ভালো মতো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এবারে দেখো তেল দেখো সাইডে সাইডে একদম বেরিয়েই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এবারে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন হিং। তারপরে ফেটা তো কচুটা প্রপার ভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। নিরামিষ তরকারি একটু চিনি, ঘি, গরম মশলা না পড়লে একদমই খেতে ভালো লাগে।